বিয়ে করার সময় খেয়াল রাখতে হবে কোন মেয়েটাকে বিয়ে করছে একটা মেয়ের বাহ্যিক সৌন্দর্য না মাস মাস খুব মজা লাগবে তারপর দেখবেন যখন আসল লাইফে আমরা ঢুকে যাই তখন দেখবেন দায়িত্ববোধটাই সবচেয়ে বড় কথা হয়ে দাঁড়ায় এই রন চলে যাবে দিনদারিতা না থাকলে এই চলে যাবে মেয়ে দিনদার কিনা এটা দেখবেন সবার দিনদার হলে যদি একটু গায়ের রং কালো হয় বিয়ে করে ফেলেন বিয়ে তো কঠিন করে ফেলছে সমাজ জেনা সহজ হয়ে গেছে মোস্তফা কামাল আতাতুর যখন ক্ষমতায় আসছিল না আমি সংবিধান চেক করলাম আজকে পড়তে পড়তে এক ওই সময়কার সংবিধান তুরস্কের ও সংবিধানে লিখেছে যে একাধিক বিয়ে করা হারাম আর অমুসলিম নারীকে বিয়ে করাও বৈধ সব উল্টাই দিছে আমাদের সমাজে এখন ওই চিত্র দেখা যাচ্ছে যে আপনি সতেরো বছরে বিয়ে করতে পারবেন না সতেরো বছরে আপনি জেনা করছেন আল্লাহ মাফ করুন বাংলাদেশের সতেরো বছর বয়সে জেনা করা ছেলেমেয়ের রহবাসে আছে সুমারির মতো এই কুমারিত্ব টেস্ট যদি করা হয় ছেলে মেয়েদের তারপর তো বিয়েটাকে সহজ করা উচিত বিয়ের বয়স একটা ফিক্স করা হয়েছে এর সাথে তো আমরা এখন যুদ্ধ করতে পারবো না পারবেন ছেলে দাঁড় আচ্ছা ফিক্স করছে করছে বুঝলাম এখন ওই বয়সটা হয়ে গেলেই আপনার সন্তানের বিয়ের ব্যবস্থা করে ফেলে এবং এটাকে সহজ করে দেন এত জটিল করেন না সহজ করে দেন যাতে করে ওরা জেনা থেকে বেঁচে থাকতে পারে ভাই বিশ্বাস করেন বহু দাড়ি বলা মানুষ এলেম বলা মানুষ এইসব মিম্বরে দাঁড়ায় হক কথা বলতে পারে না জেনার কারণে জেনার কারণে এই যে আমরা চলাফেরা করতেছি না চোখের জেনা তো হচ্ছে অ্যাভেলেবেল অনেক সময় মনেরও জেনা হয়ে যাচ্ছে মনে খারাপ চিন্তা চলে আসতে পারে না দেখবেন মনের নূরটা নষ্ট হয়ে যায় তখন আপনার ইমান ওই তেজটা কাজ করা যায় ভালো করে খেয়াল করে দেখুন যখন মনের মধ্যে এই নূরটা নষ্ট হয়ে যায় কিছু একটা নগ্ন মেয়েকে দেখে ফেলছেন বা একটা মেয়েকে দেখে আপনার অ্যাট্রাকশন তৈরি হয়ে গেছে হতে পারে হতে পারে আমরা তো ফেরেশতা না হতেই পারে তখন দেখবেন মনের মধ্যে নুটা নষ্ট হয়ে যাবে ওই সময় আপনি কিন্তু এমআরএর জাজ বারো শো করতে পারেন তখন নবী নবিসাল্লাহ রুসুসাল্লাম বলেছেন তখন যদি বাসায় স্ত্রী থাকে তোমরা স্ত্রীর কাছে চলে যাবা নিজের প্রয়োজন মিটায় নিবা তাহলে এই শয়তানি মন থেকে চলে যাবে এত বিয়ে করিনি এটা মিটাবে কীভাবে অনলাইনে ঢুকলেই দেখবেন আপনি নগ্নতা নগ্নতা নগ্ত ছেলেবেলা আমাদের সাথে যারা ঢাকায় থাকে এরা যাতে আরো জানে কি আছে কি হয় ছেলে ছেলে নাই আর মেয়ার মেয়ে নাই মেয়ার মেয়ে নাই ও নিজে ছেলে একটা মো একটা মেয়ের যে চরিত্র খারাপ এটা বোঝার জন্য এতটুকু যথেষ্ট যে ও মোটর সাইকেলের পিছনে বসছে কিভাবে এটা দেখবেন কেন একটা আপনার শালীন দিনদার স্ত্রীকে নিয়ে যদি আপনি মোটর সাইকেলে জানো দেখবেন তার বসার ধরনটা কেমন আর যাদের সাথে এই যে ফ্রিমিক্সিং এ প্রেম সম্পর্ক করে এদের বসার ধরনটা কেমন বসাই আপনাকে বলে দিবে কত বড় বেয়াদব কত বড় আদবহীন বেহায় একটা আমার কথা ইশারা দিচ্ছি সব তো বলা যাবে তো এটাকে সহজ করবেন এখানে দিনদারিটাকে প্রাধান্য দিবেন ভুলেও দুনিয়াদারিকে প্রাধান্য দিবেন না ও বাপের কয় টাকা আছে ওর বিয়ে পাবো কি কত সুন্দর ঐশ্বরিয়া রায়ের মতো কিনা দেখার এগুলো থাকে না আস্তে আস্তে চলে যায় দিন দারিতা থেকে যায় ইব্রাহিম আলী সালামের স্ত্রীদের কথা আজকে আমরা স্মরণ করি না হাজার আলহ সালাম তার ওই সবর সাফা মারোয়ার সাই তাওয়াকুল আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল যে কেয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে সাই না করলে হজ হবে না ঠিক আছে উনার ওই হাটা দৌড়াদৌড়ি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে আপনি জামজাম খুব ওখানে যে তা অফ করছেন না তা অফ করে যে পানি খেয়ে আসলেন সাফা সাই করলেন এই সাই না করা পর্যন্ত আপনার হজই হচ্ছে না ওমরাই হচ্ছে না একজন দিনদার মেয়ের দিনদারিতা আল্লাহর কাছে কিভাবে কবুল হয়ে থাকে আমাদের মেয়েদেরকে বুঝান বাসায় গিয়ে বোনদেরকে বুঝান মাদেরকে বুঝান স্ত্রীদেরকে বুঝান তাদেরকেও একটা উদ্দেশ্যে আল্লাপাক সৃষ্টি করেছেন কি উদ্দেশ্য তারা যেন ইসমাইলের মতো প্রজন্ম জন্ম দিতে পারে তাদেরকে সিরিয়াল দেখার জন্য পাঠানো হয় না তাদেরকে এই রং করার জন্য আর স্নো পাউডার মেখে বাইরে ঘোরার জন্য পাঠানো হয় না এবং এটাকে কন্ট্রোল তো আমাদেরকে করতে হবে এই যে বললাম কন্ট্রোল করতে গিয়ে যদি দেখেন পারতেছেন না আপনার আপনার দ্বারা হচ্ছে না তখন কি প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবে প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবেন তাও নিজের দিনকে ক্ষতিগ্রস্ত হতে কিছু করার নাই তো চেষ্টার ওপর চেষ্টা করে যাচ্ছেন আপনি দশ বছর পনেরো বছর পাঁচ বছর সাত বছর কোন রেজাল্ট পাচ্ছেন না আপনি কি করবেন দিন ছেড়ে দেবেন আপনিও আপনিও তাদের মতো হয়ে যাবেন আপনাকে আপনার স্বতন্ত্র জায়গায় থাকতে হবে আল্লাহ অফিক দান করুন আর ইসলাম সংশোধনের মধ্যে সমাধান আসলে আলহামদুলিল্লাহ এরপরে বাচ্চা কাচ্চা যেগুলো হবে এগুলো পয়েন্ট মনে রাখবেন পড়াশোনা থেকে নেই পর্যন্ত বাচ্চা কাচ্চা যেগুলো হবে এক একটা বাচ্চাকে আগামী দিনের যোদ্ধা হিসেবে গড়ে তুলবে কি যুদ্ধ করবে তারা আগে আদর্শিক যুদ্ধ করবে আদর্শ আদর্শিক যুদ্ধ করবে যে আমরা ওই সব চলি না আমাদের নিজস্ব আদর্শ আছে এটা ইসলাম আমাদের কিতাব আছে কোরআন আমাদের সুন্না আছে মোহাম্মদ সাল আলী সাল্লাম এরা বৈষয়িক শিক্ষাও শিক্ষিত হবে ইসলামিক শিক্ষাও শিক্ষিত হবে ইনশাআল্লাহ এরপরে এদের দ্বারা ইনশাআল্লাহ এমন জেনারেশন আমরা গড়ে তুলব যে জেনারেশন আগামী দিনে ইসলামের পতাকা বহন করবে ইনশাআল্লাহ আমরা যেটা পারি নেই চেষ্টা চালাবো আমাদের বাচ্চাদেরকে বড়তুল পরিচয় করা যাবে না